দিল্লির টপ 8 প্লেস নিয়ে চলে আসলাম আপনাদের সাথে নতুন এক ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্লেসটার নাম Red Fort, এইটাকে লাল কেল্লাও বলা হয়, আর এইটা পুরান দিল্লিতে অবস্থিত। আর এইটা হচ্ছে রেড ফোর্টের সামনের দিকের রাস্তাটা, আর এদিক থেকে শুরু হচ্ছে এন্ট্রি গেটটা। আর এই দিক দিয়ে ঢুকতে পড়বে এই ছোট্ট মার্কেটটা, যার দুই পাশেই দোকান আছে। আর এইটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, মুঘল রেস্টুরেন্ট। এখান দিয়ে আমরা যাচ্ছি মিউজিয়ামে, আর এটাই হচ্ছে সেই মিউজিয়াম। এইটা হচ্ছে ঈশা খান টম, এটা হুমায়ুন টম্পের পাশেই অবস্থিত। আর এটা হচ্ছে হুমায়ুন টম, এটা ওল্ড দিল্লিতে অবস্থিত। এটা দেখেই সম্রাট শাহজাহান মুগ্ধ হয়ে তার বউয়ের জন্য তাজমহল তৈরি করে, যা পৃথিবীর 7টা আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। হুমায়ুন টম্বের এই জায়গাটাতে অনেক মুভি শুটিং হয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে কুতুব মিনার, এটা ওল্ড দিল্লিতে অবস্থিত। উঁচু হয়ে দাঁড়িয়ে থাকা এই ইমারতের উচ্চতা 62 মিটার। এই জায়গাটার নাম হচ্ছে আগ্রাসেন কি বাওলি। এটা একটা হন্টেড প্লেস। এই জায়গাটা ওল্ড দিল্লিতে অবস্থিত। সবার কাছে এই জায়গাটা খুব পরিচিত একটা না, বাট এই জায়গাটাতে অনেক মুভি শুটিং হয়েছে। Jama Masjid, এটা ইন্ডিয়ার সবচেয়ে বড় মসজিদের মধ্যে একটা। দিল্লিতে বিফ খেতে হলে এই জায়গাটাতে আসতেই হবে। এখানে অনেক কাবাব অ্যান্ড বিরিয়ানির দোকান আছে। এইটা হচ্ছে চাঁদনি চক, এটা ওল্ড দিল্লিতে অবস্থিত এবং শপিংয়ের জন্য খুব বেস্ট একটা জায়গা। এখানে যে কোনো জিনিস খুব সহজেই পাওয়া যায়। চাঁদনি চক শুধু শপিং এরিয়াও না, চাঁদনি চকে ফেমাস কিছু খাবারও পাওয়া যায়, যেটা অবশ্যই আসলে আপনারা খাবেন। আর এইটা হচ্ছে কনট প্লেস, দিল্লির সবচেয়ে ফেমাস একটা জায়গা। এখানে সব ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। যারা ব্র্যান্ড খুঁজবেন তারা কনট প্লেসে চলে আসবেন। আপনাদের আর কষ্ট করে অন্য শপিং মলে যেতে হবে না, কারণ সব ব্র্যান্ডের সমাহার এখানেই। দিল্লির 8টা ফেমাস জায়গার জাস্ট আমি আপনাদেরকে নামটাই এখানে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা আসলে দিল্লিতে ইজিলি আপনারা এই জায়গাগুলোতে ঘুরতে যেতে পারেন। আর আমার এই 8টা জায়গার যদি আপনারা বিস্তারিত দেখতে চান তাহলে আপনাদেরকে আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। আরেকটা জায়গায় আমি ভিজিট করেছি, যেটা হচ্ছে India Gate, সেটা দিল্লিতেই অবস্থিত। এই জায়গাটার ভিডিও আপনারা যারা এখন পর্যন্ত দেখেননি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।